মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য ছোট্ট একটি দোয়া। দোয়াটি হল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় যুবক ভাইয়েরা, আমাদের মনে কতই না বাসনা থাকে। কারো মনে থাকে টাকা পয়সার বাসনা, আবার অনেকের মনে থাকে ধন সম্পদের বাসনা। যার একটি বাড়ি আছে সে চা আমার দশটা বাড়ি লাগবে। আবার অনেকে চায় একাধিক সুন্দরী স্ত্রী রাখার জন্য। কি চাই কিনা বলুন? আপনাকে একটা ঘটনা বলি। আমার সম্পর্কে আমার চাচাই লাগে, তার ভালোই সম্পদ আছে, কিন্তু তার সম্পদ থাকলে কি হবে, তার একটি নেশা আছে। তার নেশা হলো সুন্দরী সুন্দরী মেয়েদেরকে অফার দিয়ে বিয়ে করা। বর্তমানে তার চারটি স্ত্রী আছে। সে যখন এই সুযোগ পা বিভিন্ন নারীদেরকে অফার দিয়ে দেয়। একটু সুন্দরী হলেই হবে, অসহায় বিধবা, গরিব, যেমনই হোক না কেন সুন্দরী হলেই হবে, তাহলেই সে অফার দিয়ে দেয়। এবং সেই মেয়েটি যদি রাজি হয় তাহলে সে বিয়ে করে। আমার চোখের দেখা এই ঘটনাটি। অথচ এই ব্যক্তিটার একটা বিয়ে করলেই চলতো। তার প্রথম স্ত্রী অনেক ভালো, কোনো সমস্যা নেই, সন্তানও আছে, তারপরেও সে এই কাজ করে থাকে। যুবক ভাইয়েরা, এরকম অনেকেই আছেন কালি নতুন নতুন বিয়ে করার জন্য পাগল থাকেন। তো আজকে আমি আপনাদেরকে মনের বাসনা পূরণ করার জন্য ছোট্ট একটি দোয়া আপনাদের সামনে তুলে ধরছি। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন এবং আপনার মনের যে বাসনা থাকে, যে ইচ্ছা থাকে, সেই ইচ্ছা পূরণ করতে পারবেন। অনেক যুবক ভাইরা আছেন যারা বলেন, হুজুর আমার টাকা পয়সার প্রয়োজন নেই, আমি আমার মনের মানুষকে বিয়ে করলেই খুশি। কি এরকম অনেকে আছেন? কে কে আছেন এরকম মনের মানুষকে বিয়ে করার জন্য অস্থির হয়ে আছেন, কিন্তু মনের মানুষ সাড়া দেয় না, অথচ আপনি দূর থেকে ভালোবাসেন, কিন্তু তার সাথে আপনাকে মানায় না। তারা অনেক টাকাওয়ালা, আপনারা গরিব, সেই ভালোবাসার মানুষটি অনেক সুন্দরী, যার জন্য শত শত পুরুষ পাগল, তার মধ্যে আপনাও পাগল, কিন্তু আপনার সাথে তাকে মানায় না। কিন্তু মন তো আর সেই কথা বুঝে না। মন যে তাকে ভালোবেসে ফেলেছে, তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন, তাকে জীবনে বউ হিসাবে পেলে আপনার জীবনটা ধন্য হয়ে যেত। কি যুবক ভাইয়েরা, কে কে এই রোগে আক্রান্ত? আপনার নামটা লিখে দিন। আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে আপনি পারবেন, আর যদি না করেন আমাদেরকে দিয়েও আমল করাতে পারবেন। আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন, আমরা এখানে বসে আমল করে দেব। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। কি এরকম কি চান? তাহলে চলুন আমরা দোয়াটি শিখি। খুব ছোট্ট একটি দোয়া, মনের বাসনা পূরণ হওয়ার জন্য। যে কোনো বাসনা পূরণ হবে। দোয়াটি কয়বার পড়বেন? দোয়াটি তিনশত তেরো বার পাঠ করতে হবে। নিয়ম: অত্যন্ত পাক পবিত্র হয়ে নীরবে বসে দোয়াটি তিনশত তেরো বার পাঠ করবেন। তারপর পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পাঁচবার পাঠ করে তারপর মোনাজাত ধরবেন। ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। আমি দোয়াটি পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।